নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেক অনেক সুস্থ হয়ে গেছি, অনেকটা ভালো আছি। আর এই তো সকাল হয়েছে, আর আজকে আমি একটা তোমাদের সঙ্গে, তো তোমাদের সঙ্গে এমন কিছু নেই যে আমি শেয়ার করি না, তো আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা কিন্তু আজ বারো বছর ধরে কিন্তু এটা হয়েই আসে। তোমরা কম বেশি সকলেই জানো আমি একজন কৃষকের মেয়ে। ছোট থেকে তো চাষিবাসি মানুষের পরিবার থেকেই বড় হয়েছি, আর আর খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন গৃহবধূ। আর সংসারে অভাব অনটন তো সবসময়তে থাকে না, আবার অনেক সময় এমনও অভাব আসে কি বলবো আর সেটা। তো আমার বাবা প্রতি মানে বললাম না বারো বছর ধরে এই কাজটা করে। তো দেখো আমার বাবা আজকে আমার এক দাদাকে দিয়ে কত কি সবজি পাঠিয়েছে, সেটা শুধু তোমরা দেখো। এরকম মানে এটা কত টাকার জিনিস হতে পারে, তো সেটা আমাদের এই সংসারে কতটা উপকার হয় বা কি, মানে কিছু বলতে পারছি না আমি, আবার কথা অত গুছিয়ে বলতে পারি না বন্ধুরা। আমি শুধু একটাই কথা বলি যে তোমরা আমার পাশে এইভাবে যে আছো, সে ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। সমস্ত বন্ধুদের বলছি, তার উপরে আমার ছানাপোনার দল, মানে ওরা আমার সবাই ছানাপোনা, আমার থেকে বয়সে যারা বড় আছে তারাও আমার ছানাপোনা, যারা ভাই বোন সবাই আমার ছানাপোনার দলে পড়ে যায়। তো দেখো ব্যাগটা শুধু দেখো কতখানি ব্যাগে পাঠিয়েছে। দেখো বন্ধুরা কত বড় একটা বাজারের ব্যাগ। আমি কিন্তু এখনও কিচ্ছু জানি না এর মধ্যে কি কি আছে। এটা যখন আমি এর থেকে যখন সব কিছু বের করব তখন হয়তো সব জানতে পারবো। তো ব্যাগের মধ্যে আবার তিনখানা ব্যাগ, একটা দুটো তিনটে। চলো কি কি আছে এবার সেগুলো আমি ঝপঝপ করে বের করে ফেলি। দেখেছো বন্ধুরা কত বড় একটা ব্যাগে সবজি পাঠিয়েছে। তো বন্ধুরা আমি তো একা একাই ভিডিও করি, আমার ফোনটা যে রাখবো সেরকম প্লেস কিছু পাচ্ছি না। তো আমি এবার একে একে সব সবজিগুলো বের করছি, বের করে তারপরে তোমাদেরকে আমি দেখাবো ঠিক কত কি দিয়েছে। দেখো এটা হচ্ছে পুঁই শাক, বাবা বসিয়েছেন। এটা হচ্ছে আমাদের গাছের সজনে ডাঁটা, দেখো পুরো একদম নরম কচি, আর একটু এগুলো শক্ত হলে ভালো লাগে, কিন্তু এখন তাড়াহুড়ো করে এটাই পাঠিয়েছে। এইখানে এই ব্যাগে আছে টমেটো, অনেক টমেটো দিয়েছে, মনে হচ্ছে আমাকে উঠে দাঁড়াতে হবে, বসে বসে আর পারবো না মনে হচ্ছে। এই ব্যাগে টমেটো আছে, এক ব্যাগ টমেটো, দেখো পুরো শুধু টমেটো আর টমেটো। এত টমেটো কি হবে জানি না। না না বেগুন আছে, সরি বেগুনও আছে, টমেটোর ভেতরে ব্যাগের ভেতরে বেগুনও আছে। এ দেখো মটরশুঁটি, এই শসা, এই ব্যাগে শসা আছে, কলমি শাক শুকিয়ে গেছে একটু, মনে হয় কালকে তুলে রেখেছে, এটা সকালেই পাঠিয়েছে তো। কিছু বাড়তি আনাজ ছিল সেগুলোও মনে হয় দিয়ে দিয়েছে, কি বলবো মাকে, বাবারে কত। আর পাঠিয়েছে আলু। চলো এগুলো সব ঢেলে নিই আগে, সব ঢেলে নিয়ে তারপরে বরঞ্চ সব দেখাচ্ছি, কারণ একা একা এগুলো বের করতে অসুবিধা হচ্ছে। আগে সব ঢেলে নিই, তারপরে তোমাদেরকে সব দেখাচ্ছি। তো বন্ধুরা আমি কিছু বলবো না, তোমরা হয়তো দেখেই বুঝতে পারবে যে এটা ঠিক কত টাকার সবজি হতে পারে। তো তোমরা দেখো কি কি পাঠিয়েছে, আমি সব দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ দেখো এখানে প্রথমে আছে আলু, আর এই যে শসা। এত আমার মা পাগলি, কিছু বাড়তি সবজি ছিল, যেমন এই যে রাঙা আলু, কিছু করলা, দুটো লেবু, দুটো কাঁচকলা, একটা গাজর। আচ্ছা এখানে দেখো কত টমেটো দিয়েছে, এখানে পেঁপে, মটরশুঁটি, পুঁই শাক, কিছুটা কলমি শাক, আর বেগুন, সজনে ডাঁটা। দেখো বন্ধুরা এই যে ধরো এতগুলো সবজি দিয়েছে, এটা আমার সংসারে কতটা যে উপকার হয় সেটা শুধু আমিই জানি। তো এইভাবে বোন, আমার বোন, আমার বাবার বাড়ির লোক, কিছু বন্ধু বান্ধব, তারপরে আমার কিছু ছানাপোনা, আমার কিছু প্রিয় মানুষরা আমাকে যা উপকার করে না, সেই জন্য সংসারে অভাবটা আমি ঠিক বুঝতে পারি না অতটা। তো টানাপোড়েন থেকে সংসার থেকে মানে এইভাবে যে অতটা উপকার আসে সেটা আমি তোমাদেরকে কিভাবে বলবো। আর তার সাথে তো তোমরা আছোই, তোমরা আমাকে আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, সেই জন্য হয়তো আমার অনেক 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 উপকার হচ্ছে। আর বাবা তো প্রতি যখনই সময় হয়, আর মানে সবজিটা আমাকে বেশিরভাগ কিনতেই হয় না, বাবারাই সব পাঠিয়ে দেয়, ওনাদের তো চাষ করেন। তো বুঝতেই পারছো তো একটা ফসল সবজি ফলাতে একটা কৃষকের ঠিক কতটা কষ্ট হয়। আর আমার তো আমার সংসারে যে কতটা উপকার হয় সেটা তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা আমি দেখালাম যে আমার বাপের বাড়ি থেকে এবারের ব্যাগেতে কি কি ছিল। এরকম আজ বারো বছর ধরে মানে কি বলবো, বারো বছর ধরে আমার বাবা সবজি পাঠায়, মানে একদিনের তো ব্যাপার নয় এটা, যখন তখন মাসে দুবার তিনবার বা মাসে কোনো মাসে একবার। আর যেমন কালকে আমি বাড়ি এসেছি, অনেক কিছু এনেছিলাম, দুধ এনেছিলাম, গরুর দুধ, আর সেই জন্য হয়তো আজকে দেয়নি। খাবার দাবার সবই তো দেয়, তোমাদের সঙ্গে সবই তো শেয়ার করি বন্ধুরা। তো দেখলে তো।
সবাই মিলে এইভাবে উপকার হেল্প করে বলে না আমি ঠিক অতটা, আমার অভাবটা অতটা আমি বুঝতে পারিনি এখনও, বা বুঝতে পারলেও ঠিক চলে যায়। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আর আমার সাথে আছো, আমার পাশে আছো, সেই জন্য আবারও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমি তো দুর্বল সিং হয়ে যাচ্ছি দিন দিন, সুস্থ হওয়ার চেষ্টা করছি। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকলেই কিন্তু আমি ভালো থাকবো, এই কথাটা আমি সবাইকেই বলছি। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।